Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ পদ্ধতিতে রুই পোস্ত রেসিপি। প্রথমেই রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে মাছের মধ্যে লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে একে একে সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার সময় মনে রাখতে হবে মাছগুলো একদমই হালকা করে আমাদের ভাজতে হবে। এরপরে শিলনোড়াতে কাজু বাদাম আর পোস্ত ভালো করে বেটে নেব। শিলনোড়াতেই কাজু বাদাম আর পোস্তটা বাটতে হবে, কারণ মিক্সারে পোস্তটা ভালো করে বাটা যায় না। তারপরে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচিও আমরা বেটে নেব। এরপরে বেটে নেব আদা আর কাঁচা লঙ্কা। সমস্ত মশলা আমাদের বাটাবাটি কমপ্লিট। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপরে দিয়ে দেবো পোস্ত আর কাজু বাদাম বাটা। এরপর কিছুক্ষণ মশলাটা ভেজে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলাটা ভেজে নিয়ে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ মশলাটা ভেজে নেবো। যখনই দেখবো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখনই দিয়ে দেবো দু বাটি গরম জল। গরম জলটা দিলে তাড়াতাড়ি ঝোলটা ফুটে আসবে। যখনই ঝোলটা ফুটে আসবে তারপরে আমাদের ভেজে রাখা সমস্ত মাছগুলো আমরা দিয়ে দেবো। ঝোলে ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণ তরকারিটা ফুটিয়ে নিয়ে নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের সহজ পদ্ধতিতে রুই পোস্ত। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে রুই পোস্ত।